আপনাদেরকে এখন কলা বাগানের কিছু অংশ দেখাবো। ছোট্ট একটু পরিসরে কিছু কলা বাগান রোপণ করা হয়েছে। আর আপনাদের ইতিমধ্যে দেখাচ্ছি আপনাদের এই যে লাল জাতের একটা কলা, এই যে দেখেন, এই যে লাল জাতের একটা কলা, এটা লাল জাতের কলা। কলাটার নাম কি? এই জাতটা হচ্ছে লাল সরবি জাতের কলা গাছ। এই কলাটা সাধারণত লাল হয়, কিন্তু ভেতরের অংশ আমাদের দেশীয় জাতের মতনই দেখতে পাওয়া যায়, কিন্তু উপরের কলসাটা লাল। আচ্ছা, এইখানে আপনাদের কিছু অংশ দেখাই। এই যে দেখেন, এটা আসলেও মানুষের চেষ্টা থাকলে কত কিছু হয়। রেজাউল ভাই তার নিদর্শন। উনি পড়াশোনার ফাঁকে গ্রামের যে পরিত্যক্ত জায়গা পড়ে রয়েছে এটা কিন্তু উনি ফেলে রাখতে চায় না। উনি উনি এই ছোট্ট পরিসরে অনেক কিছু, অনেক বৃক্ষ উনি রোপণ করছেন। ওই পাশে লেবু গাছ, এখানে কলা গাছ। তার তার পারিবারিক চাহিদার জন্য কিছু আপনার ডাটা আছে, পুঁইশাক আছে, পেঁপে দেখালাম আপনাদেরকে। দেশীয় জাতের কলা দেখেন কত মোটা সবজি কলা, দেশীয় জাতের, কিন্তু আমি সাধারণত এরকম এত মোটা দেখতে পাই না। এখন আপনাদেরকে জানাচ্ছি যে এই কলা গাছ রোপণের ক্ষেত্রে এবং এই চাষাবাদ উৎপাদনের ক্ষেত্রে কি কি ওষুধ প্রয়োগ করে, এটা রেজাউল ভাই আপনাদেরকে বলবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা রেজাউল ভাইয়ের সঙ্গে আমরা এখন এই ব্যাপারে কথা বলবো। আচ্ছা, আপনি এই কলা গাছ রোপণ করার পর এই কলা গাছ পরিচর্যার জন্য, ভালো ফলনের জন্য এবং কলা যাতে একটু হৃষ্টপুষ্ট মোটা হয়, এই ক্ষেত্রে আপনারা কি কি ওষুধ প্রয়োগ করেন?
প্রথমত সার দেওয়া হয় করে দু এক মাস পর পরই, অল্প পরিসরে বিভিন্ন ডিআইবি সার, পটাশ এবং ফর্টিন যে কৌশো মারার যে ওষুধটা, আর গাছে স্বাভাবিকত ক্যারাটেটাই বেশি দেওয়া হয়, এটা স্প্রেটা।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ফোরটিন, আচ্ছা, স্প্রে করা, হ্যাঁ, এটা ছোটোখাটো পোকা টোকা নিধনের জন্য, মাছি পোকা বসে, এগুলো অনেক সময় কলার উপরে ডাক পড়ে, উল টুল দিলে পরে কলা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আর হ্যাঁ দাগ পড়ে যায়।
তো আমরা তার প্রমাণ দেখতে পাচ্ছি কলার সাইজগুলো প্রচণ্ড মানে লোভনীয়। আমরা আশা করি প্রতিটা গাছে তার যেরকম এরকম সাইজের কলা উৎপাদন হয়, দেখতেও ভালো লাগে। উনি যাতে যে খরচটা ব্যয় করেছেন সেটা যেন উনি উঠাতে পারে এবং অন্যরা যাতে উদ্বুদ্ধ হয় এই কলা গাছ বা অন্য অন্য কোনো কিছু ফলের গাছ রোপণ করার জন্য।